সম্পাদ্য 4-এ বলা হচ্ছে কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। তার মানে একটা ত্রিভুজ দেওয়া আছে আমাদের, একটা ত্রিভুজ, এটা পরিবৃত্ত আঁকতে হবে, মানে এমন একটা বৃত্ত আঁকতে হবে যেটা এখান দিয়েও যাবে, এখান দিয়েও যাবে, এই তিনটা শীর্ষবিন্দু বৃত্তকে স্পর্শ করবে। তো এরকম একটা বৃত্ত আঁকতে হবে। তো এটার জন্য আমরা মনে করি এবিসি একটি ত্রিভুজ, এবিসি একটা ত্রিভুজ, এর পরিবৃত্ত আঁকতে হবে, অর্থাৎ এমন একটি বৃত্ত আঁকতে হবে যা ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু এবিসি দিয়ে যায়। অঙ্কন হচ্ছে কি, এবি এবং এসি রেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক, এবি এবং এসি এর লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে, একটা সমদ্বিখণ্ডক আঁকতে যেটা সমানভাবে এটাকে ভাগ করবে। তো সমদ্বিখণ্ডক কি কি আঁকলাম, একটা এটার নাম দেই এম ই, এটার নাম দেই এন এফ। তো এইটা যে বিন্দুতে ছেদ করলো সেই বিন্দু থেকে মনে করি তারপর ও বিন্দুতে সেট করলো, এবং ও বিন্দুতে ছেদ করলো। এখন ও এ যোগ করি, এই দুইটার সমদ্বিখণ্ডক আঁকলাম। এখন আমরা কি করব, এই ও আর এ কে যোগ করে দেব, কারণ এটা সমানভাবে দ্বিখণ্ডিত হয়েছে, এই দুইটা বাহুকে সমানভাবে দ্বিখণ্ডিত করে ছেদ বিন্দু আছে ওইখান থেকে ও এ কে যোগ করে দিব এবং ওকে কেন্দ্র নিয়ে ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকবো। আমরা এই ও এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এরকম একটা বৃত্ত আঁকবো, যেটাই হচ্ছে আমাদের নির্ণীয় বৃত্ত। এবিসি বিন্দুগামী হবে এবং এই বৃত্তটি এবিসি এর নির্ণীয় পরিবৃত্ত। প্রমাণটা কি? প্রমাণটা হলো বিও, ধরো বিও, ও আর বি, এটা যদি যোগ করে দেই প্রমাণ করার জন্য, আর ওসি যোগ করি, ও বিন্দুটি এ বি এর সমদ্বিখণ্ডক, ও বিন্দু যেটা আছে এ বি এর সমদ্বিখণ্ডকের উপর ইএম এর উপর অবস্থিত, তার মানে হচ্ছে ও বি সমান ও এ, তার মানে এটা সমদ্বিখণ্ডকের উপরে অবস্থিত দেখে ও এ সমান ও বি হবে, একইভাবে ও এ সমান ও সি হবে। তো সুতরাং এই ও এ, ও বি, ও সি দুইটা সমান, তার মানে হচ্ছে এটা ব্যাসার্ধ। সুতরাং ওকে কেন্দ্র করে ও এর সমান ব্যাসার্ধ নিয়ে অঙ্কিত বৃত্তটি এবিসি বিন্দু তিনটি দিয়ে যাবে, সুতরাং এই বৃত্তটি এবিসির পরিবৃত্ত, আমরা প্রমাণ করে দিতে পারলাম। তো এখানে লক্ষ্য করতে হবে যে সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র ত্রিভুজের অভ্যন্তরে থাকবে। সূক্ষ্মকোণী ত্রিভুজ যদি থাকতো যে কোনো একটা সূক্ষ্মকোণ, তাহলে এটা অভ্যন্তরে থাকবে। আর যদি স্থূলকোণী হয়, স্থূলকোণী ত্রিভুজের এটা ত্রিভুজের পরিকেন্দ্র ত্রিভুজের বহির্ভাগে থাকবে, পরিকেন্দ্রগুলো ত্রিভুজের বহির্ভাগে থাকবে। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র অতিভুজের উপর অবস্থিত হবে, অতিভুজের উপর থাকবে। তো এখন এটা যদি আমরা পরীক্ষার খাতায় কীভাবে করব সেটা একটু দেখি। তো আমরা একটা ত্রিভুজ নেই আগে, আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি, ত্রিভুজ ত্রিভুজ অঙ্কন করলাম, ত্রিভুজ ABC অঙ্কন করলাম। এখন আমরা কি করব, এটার নাম দেই এ, এটা বি, এটা হচ্ছে সি। তো এখন আমরা কি করব, এ বি আর এসি কে সমদ্বিখণ্ডিত করব। কীভাবে করব, আমরা আমাদের কম্পাস নেব, নেওয়ার পরে আমরা দুই পাশে এমনভাবে আমরা একটা দাগ কাটবো। এখান থেকে যে কোনো একটা মাপ নিয়ে, যে কোনো মাপ নিয়ে আমরা এখান থেকে একটা দাগ কাটলাম। ঠিক একইভাবে আমরা এখানে একটা, এই পাশে একটা দাগ কাটবো, দাগ কাটলাম। আবার একইভাবে এইখানে নিয়ে আমরা এইখানে একটা দাগ কাটলাম। একইভাবে এখানে এনে এখানে আমরা একটা দাগ কাটলাম। তো আমাদের কি হলো, আমাদের দুইটা ছেদক পেয়ে গেলাম। তো এই ছেদক দুটোকে আমরা এখন যোগ করে দিব। এই ছেদকটাকে এই ছেদকের সাথে যোগ করে দিলাম, তার মানে এটা সমদ্বিখণ্ডিত করলো। ঠিক একইভাবে এসির ক্ষেত্রে আমরা যেটা করব, এসির ক্ষেত্রে আমরা যে কোনো একটা ব্যাসার্ধ নেব, এখানে রাখবো কম্পাসটা নিয়ে আমরা এই পাশে একটা দাগ কাটবো। আবার ঠিক একইভাবে এই পাশেও একটা দাগ কাটবো। আবার সি কে কেন্দ্র করে সি এর জায়গায় রেখে আবার এখানে একটা দাগ কাটবো যেখানে ছেদ করলো। আবার এখানেও আমরা একটা দাগ কাটবো। এই দাগটা যেহেতু সমান হয় না, সেই দাগটা আমরা আবার সহজ করে নেব, এটাকে নিয়ে আসবো বাড়িয়ে। সুতরাং আমরা ছেদক বিন্দু পেয়ে গেলাম। এই ছেদ বিন্দু আর এই ছেদ বিন্দু এখন যোগ করে দেব, যোগ করে দেব। তাহলে আমাদের কি হলো, আমাদের দুইটা সমদ্বিখণ্ডিত হয়ে গেল এবং এটা ও বিন্দুতে এসে যোগ হলো। এটা এখন আমাদের ও বিন্দু এবং এইখান থেকে আমরা এইটাকে আমরা এর সাথে যোগ করে দেব। এখন এই ও এর সমান, এখানে ওকে কেন্দ্র করে ও এর সমান মানে হচ্ছে এই সমান একটা ব্যাসার্ধ নেব, নিয়ে আমরা একটা সার্কেল তৈরি করব। আমরা একটা সার্কেল তৈরি করব যেটা সবগুলো এ বি সি দুইটাকে স্পর্শ করে গিয়েছে। তো এইভাবে আমরা আমাদের অঙ্কনগুলো করতে পারি এবং পরীক্ষার খাতায় এইভাবে আমরা আমাদের জ্যামিতিক বক্সের বিভিন্ন কম্পাস, স্কেল এগুলো নিয়ে আমরা উপপাদ্য সম্পাদ্য অঙ্কনগুলো করব। Thank you very much.